সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের ব্যবসায়ের আইডিয়া বানাই এই চ্যাপ্টারটির 63 পৃষ্ঠা থেকে আলোচনা করব। স্থানীয় বাজার পর্যবেক্ষণ। এখানে বলা হয়েছে তরুণদের একটি দল স্থানীয় এলাকার দর্জির দোকানে ঝুট কাপড় সংগ্রহ করে ব্যাগ তৈরি করেছে। সেগুলো পরিবেশ বান্ধব এবং বিদেশেও রপ্তানি করা হচ্ছে। আবার আরেকটি দল বড় রুই মাছ সিদ্ধ করে বলের মতো তৈরি করে নাস্তা তৈরি করছে, যা কাজে লাগিয়ে একটি ফিশ প্রসেসিংয়ের কারখানা তৈরি করা হয়েছে। তো এই দুটি ঘটনায় ব্যবসা শুরু হয়েছে স্থানীয়ভাবে। এই জন্য নিজ এলাকায় বিভিন্ন ব্যবসা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করার জন্য উদ্যোক্তাদের সাথে কথা বলে নানা জ্ঞান অর্জন করা যেতে পারে। তো এর জন্য একটা সাক্ষাৎকার নেওয়া প্রয়োজন। তো এখানে একটি সাক্ষাৎকারের নমুনা দেওয়া হয়েছে। শিরোনামটি হচ্ছে স্থানীয় বাজার পর্যবেক্ষণের জন্য সাক্ষাৎকারপত্র। বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী অষ্টম, বিদ্যালয়ের নাম কুসুম কুমারী উচ্চ বিদ্যালয়, চট্টগ্রাম। এরপর এখানে উত্তরদাতার তথ্য সম্পর্কে একটা বক্স পূরণ করব। ব্যবসায়ীর নাম দিব আবুল কালাম। ব্যবসার ধরন হচ্ছে প্রসাধনীর দোকান। এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স যেমন body lotion, body soap, shampoo, snow powder ইত্যাদি বিক্রি করা হয়। ঠিকানা হচ্ছে 21 নম্বর সদরঘাট, চট্টগ্রাম। এরপর এখানে ব্যবসা সম্পর্কিত তথ্যের একটি ছক পূরণ করব। এখানে কিছু প্রশ্ন উত্তর আমাদের নিতে হবে। প্রথম প্রশ্ন, আপনি কতদিন ধরে ব্যবসা করছেন? উত্তর, আমি বিগত 15 বছর ধরে ব্যবসা করছি। দ্বিতীয় প্রশ্ন, আপনার দোকানে কি কি পাওয়া যায়? উত্তর, body lotion, body soap, shampoo, cream, powder ইত্যাদি। 3 নম্বর প্রশ্ন, আপনার বিক্রিত পণ্যের মূল ক্রেতা কারা? উত্তর, স্থানীয় বাসিন্দারা। চতুর্থ প্রশ্ন, আপনি কি সারা বছর জুড়ে ব্যবসা করেন? উত্তর, জি, আমি সারা বছর জুড়েই ব্যবসা করি। 5 নম্বর প্রশ্ন, এই বছর আপনার ব্যবসা কেমন চলছে? উত্তর, এই বছর ব্যবসা মোটামুটি ভালো চলছে। 6 নম্বর প্রশ্ন, এই বছর আপনি কোন পণ্যটি বিক্রি করে বেশি লাভ করেছেন? উত্তর, এই বছর আমি শ্যাম্পু বিক্রি করে বেশি লাভ করেছি। এরপর ব্যবসা বা বাজার সম্পর্কিত নিজ পর্যবেক্ষণ এই ছকটি পূরণ করব। এখানে বলা হচ্ছে স্থানীয় বাজারে কোন কোন ধরনের ব্যবসা পণ্য নেই যা বিভিন্ন পরিবারে প্রয়োজন। 1. উন্নত মানের ইলেকট্রনিক পণ্য। 2. পর্যাপ্ত পরিমাণে ঔষধ। 3. ব্র্যান্ডের কাপড়। এরপর নিজের অনুভূতি। এখানে আমরা লিখতে পারি, আমরা দলগতভাবে স্থানীয় বাজারে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান পর্যবেক্ষণ করেছি। বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে ব্যবসা সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করেছি। ভবিষ্যতে এসব তথ্য আমার কাজে লাগতে পারে। আমি যদি কখনো ব্যবসা করার সিদ্ধান্ত নেই তাহলে কিভাবে ব্যবসা শুরু করব, কি করব, কি করব না, এই গুরুত্বপূর্ণ জ্ঞানগুলো কাজে লাগাতে পারবো।
এরপর সাক্ষাৎকারের অনুমতিপত্র। এখানে বলা হচ্ছে সাক্ষাৎকার গ্রহণকারীর নাম বা দলের সদস্যদের নাম। এখানে দলের নাম হচ্ছে সূর্যমুখী, আর দলের সদস্যবৃন্দ হলো কণা, সুমন, আবির, মিম, রিফাত ইত্যাদি। বিদ্যালয়ের নাম কুসুম কুমারী উচ্চ বিদ্যালয়, চট্টগ্রাম। এরপর নিচে প্রতিষ্ঠানের নাম আর ফোন নাম্বার দিয়ে এই ছকটি পূরণ করব।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।